নমস্কার বন্ধুরা, NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। তো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে বুঝবেন ছাগল সুস্থ আছে কি অসুস্থ আছে এবং কি কি লক্ষণ দেখে বোঝা যায় ছাগল অসুস্থ। যখন আপনি বাজার থেকে বা কোনো ফার্ম থেকে আপনি নিজের ফার্মের জন্য ছাগল ক্রয় করবেন, তো কি লক্ষণ দেখে বুঝবেন ছাগলটি অসুস্থ আছে কি সুস্থ আছে, বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ মুহূর্ত অবধি অবশ্যই দেখবেন এবং এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের সঠিক বলে মনে হয় তো ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো কি কি লক্ষণ দেখে বুঝবেন যে ছাগলটি অসুস্থ রয়েছে? ফার্মের এক কোনায় ছাগল একলা দাঁড়িয়ে থাকবে, শরীরের লোম খাড়া খাড়া থাকবে, জোয়ালি বন্ধ করবে, মাথা নিচু করে থাকবে এবং লেজ নিচ দিক করে রাখবে। যদি এই সমস্ত লক্ষণগুলো একটা ছাগলের একসঙ্গে দেখা দেয় তাহলে বুঝতে হবে ছাগলটি অসুস্থ আছে এবং সঙ্গে সঙ্গে ছাগলটাকে আপনাদের কাছে নিয়ে আসতে হবে। ছাগলটাকে ভালো করে দেখতে হবে ছাগলটা আসলে কি অসুস্থ না এমনিই এইভাবে দাঁড়িয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে টেম্পারেচার চেক করে দেখতে হবে ছাগলের টেম্পারেচার ঠিক আছে কি ঠিক নেই এবং খাওয়ার চেষ্টা করে কি করে না তাকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। মুখে দেখতে হবে মুখে ঘা রয়েছে নাকি মুখে কোনো অন্য অসুবিধে রয়েছে, এই জন্য এভাবেই দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে ছাগলটাকে পুরো ডায়াগনোসিস করতে হবে। যখন আপনারা বাজার থেকে ছাগল ক্রয় করবেন ফার্মের জন্য তখন কি কি লক্ষণ দেখে বুঝবেন ছাগলটি অসুস্থ আছে? বাজারে একসঙ্গে অনেক ছাগল থাকে, অনেক ছাগল ভয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু যে সমস্ত ছাগল ভয়ে দাঁড়িয়ে থাকবে তার লক্ষণ হবে এক ধরনের এবং যে সমস্ত ছাগল অসুস্থ থাকবে তার লক্ষণ হবে আর এক রকম। তো অসুস্থ ছাগলের লক্ষণ নিয়ে আমরা আলোচনা করব। ছাগলটি চুপচাপ দাঁড়িয়ে থাকবে, জগালি বন্ধ করবে এবং লেজ নিচ দিক করে একলা থাকার চেষ্টা করবে, সে ভিড়ে যাবার চেষ্টা করবে না। বাজারে অনেকগুলো ছাগল থাকলেও সে সেই ছাগলগুলোর পাশে থাকতে চাবে না। সে সবসময় চেষ্টা করবে কোথায় ফাঁকা আছে সে জায়গায় যাওয়ার জন্য।
এই সব লক্ষণ যদি আপনারা ছাগল কিনতে গিয়ে দেখতে পান তাহলে সে ছাগলটা আপনাদেরকে নেওয়া যাবে না। বাজার থেকে যদি আপনারা রোগাক্রান্ত ছাগল ফার্মে প্রবেশ করান তাহলে তার শরীরে যে ব্যাকটেরিয়া জীবাণু থাকবে সে ব্যাকটেরিয়া জীবাণু আপনাদের পুরো ফার্মে ছড়িয়ে যাবে এবং সেখান থেকে আপনাদের বাকি ছাগলগুলোকেও রোগে আক্রান্ত করবে। এর জন্য বাজার থেকে যখন ছাগল আপনারা ক্রয় করবেন, ভালো করে ডায়াগনোসিস করার পর তারপর ছাগল ক্রয় করবেন। যে ব্যক্তি বাজারে ছাগল বিক্রির জন্য নিয়ে আসবে সে কখনো স্বীকার করবে না তার ছাগল অসুস্থ কি সুস্থ। সে সবসময় একটা কথাই বলবে, আমার ছাগল সুস্থ আছে, কোনো ধরনের অসুখ নেই, কোনো ধরনের রোগ নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যদি আপনারা ছাগল সুস্থ কি অসুস্থ বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনারা বহুত বড় ভুল করবেন। এর জন্য ছাগল সুস্থ কি অসুস্থ এটা জানা খুব প্রয়োজন। বিশেষ করে যারা নতুন করে ফার্মিং শুরু করতে চান তাদের জন্য এই বিষয়টা জানা খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ ছাগল অসুস্থ ছাগল দেখলে টের পাওয়া যায়। অসুস্থ ছাগল সবসময় একলা থাকার চেষ্টা করবে, এক জায়গায় থাকার চেষ্টা করবে। আর সুস্থ ছাগল সবসময় চঞ্চল ভাব থাকবে, এদিক ওদিক ছোটোছুটি করে ঘুরে বেড়াবে। যদি এইসব লক্ষণগুলো আপনারা দেখতে পান তাহলে বুঝতে হবে ছাগলটি সুস্থ রয়েছে এবং অসুস্থ ছাগল সবসময় এক জায়গায় একলা থাকার চেষ্টা করবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের সঠিক বলে মনে হয় তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।